আমাদের পার্টির কোনো ইলেকটোরাল বন্ড নেই। ওরা আমাদের শূন্য বলে, আমরা ইলেকটোরাল বন্ডেও শূন্য, জেলেও শূন্য, ওরা ঠিকই বলে। ফলত আমাদের কোটি কোটি টাকা, প্রচুর হোর্ডিং, প্রচুর পুলিশ ম্যানেজ করা, প্রচুর অ্যাডমিনিস্ট্রেশন ম্যানেজ করা, গুন্ডা পোষা, এইসবের গল্প নেই। আমাদের আছেন মানুষ, মানুষের কাছে আপনারা যাবেন। আমাদের যারা কথা শুনছেন মিটিংয়ে তাদের কাছেও আবেদন করবো, এই যে রুজি রুটির কথা নিয়ে নেমেছি, এই কথা আপনারা মুখে মুখে ছড়িয়ে দিন মানুষের কাছে। যাদের মধ্যে বড় হয়েছি তাদের সাথে দেখা হলো। আপনাদের সকলের কাছে কেবল এইটুকু আবেদন, আমি শুরুতেই দুঃখ প্রকাশ করবো যে বেশিক্ষণ থাকতে পারবো না, আমাকে পালাতে হবে, আরেকটা মিটিং আছে, ছুটতে হবে এক্ষুনি। মানে পালাতে হবে মানে এলাকা ছেড়ে পালাবো আজকে আপাতত, রাতে আবার এখানেই ঘুমিয়ে, সেটা নিয়ে চিন্তা নেই। আমি যাদবপুরের তৃণমূল সাংসদদের মতো কিছু করবো না, কিন্তু রুজি রুটির কথা, মোদ্দা কথা হলো অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের কথা। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম, স্কুলগুলো যা বন্ধ হয়ে যাচ্ছে, লেখাপড়ার খরচ যেভাবে বাড়ছে, বেকারত্ব, চাকরি নেই, যাদের চাকরি আছে তাদেরও জব সিকিউরিটি বলে কিছু নেই, সোশ্যাল সিকিউরিটি কিছু নেই, অল্প মাইনেতে ওভারটাইম খাটতে হচ্ছে, বয়স্ক মানুষদের পেনশনের গোলমাল হয়ে আছে, পিএফ, গ্র্যাচুইটি, হেলথ স্কিম, প্রতিটি ক্ষেত্রে মানুষের রুজি রুটির সমস্যা, জীবন জীবিকার সমস্যা। তার সাথে এসে জুড়েছে পানীয় জলের সমস্যা, তার সাথে এসে জুড়েছে রাস্তাঘাটের সমস্যা। এই আবার বর্ষাকাল আসবে, আবার খানাখন্দে ভরে যাবে সমস্ত রাস্তা, সবেতে কাটমানি, সবেতে তোলাবাজি, তোলাবাজ দাঙ্গাবাজদের বিরুদ্ধে রুটি কাপড়া মাকান কা মুদ্দা, রুজি রুটির কথা নিয়ে লড়াই করতে নেমেছি যাদবপুর। বিরোধী যারা আছেন তাদের প্রতি শুভেচ্ছা রইল। প্রত্যেককে দেখতে হবে যাদবপুর লোকসভা কেন্দ্রের যে ইতিহাস, যে ঐতিহ্য, যে গরিমা, তা যেন কোনোভাবে ক্ষুণ্ণ না হয়, মানুষ তার কথাটা বলবেন। আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে আমরা এবারে যাদবপুরের লাল ঝান্ডা আরো উঁচুতে ওড়াতে পারবো, এই আশা রেখে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেওয়ার আবেদন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা, সংক্ষিপ্ত আবেদন শেষ করছি। আগামী যে কটা দিন আছে প্রত্যেকের কাছে অনুরোধ করব, আমাদের পার্টির কোনো ইলেকটোরাল বন্ড নেই। ওরা আমাদের শূন্য বলে, আমরা ইলেকটোরাল বন্ডেও শূন্য, জেলেও শূন্য, ওরা ঠিকই বলে। ফলত আমাদের কোটি কোটি টাকা, প্রচুর হোর্ডিং, প্রচুর পুলিশ ম্যানেজ করা, প্রচুর অ্যাডমিনিস্ট্রেশন ম্যানেজ করা, গুন্ডা পোষা, এইসবের গল্প নেই। আমাদের আছেন মানুষ, মানুষের কাছে আপনারা যাবেন। আমাদের যারা কথা শুনছেন মিটিংয়ে তাদের কাছেও আবেদন করবো, এই যে রুজি রুটির কথা নিয়ে নেমেছি, এই কথা আপনারা মুখে মুখে ছড়িয়ে দিন মানুষের কাছে। সকলের ভালোবাসা, সকলের আশীর্বাদ নিয়ে যাদবপুর লোকসভায় কাস্তে হাতুড়ি তারা চিহ্ন, বামফ্রন্ট, cpim, লাল ঝান্ডা এইবারে জিতবে, সেই মতো করে আপনার আশা রেখে আপনাদের সকলকে নমস্কার জানিয়ে কথা শেষ করছি। ভালো থাকবেন সকল।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না।
কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.